ঢাকার দোহার উপজেলায় বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও দোহার উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদ মাস্টার হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলার নয়াবাড়ি ইউনিয়নের বারহা বাজার থেকে জয়নালের মোড়ে গিয়ে শেষ হয় মিছিলটি। এ সময় নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল উহাব মিয়ার পদত্যাগ দাবি করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, পদ্মা নদীর ধারে হাঁটতে গেলে সন্ত্রাসীরা দোহার উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদ মাস্টারকে গুলি ও কুপিয়ে হত্যা করে। পরে মামলায় এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তারও করে পুলিশ। আসামিরা জামিনে এসে নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল উহাব মিয়ার নেতৃত্বে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করে, যা অত্যন্ত নিন্দনীয়। তাই আমরা আব্দুল উহাব মিয়ার পদত্যাগ দাবি করছি। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল হাই হারেস মাতবর, বাদশা মল্লিক, আব্দুর রাজ্জাক, সালাম চৌধুরী, জামাল ব্যাপারী, আব্দুল মান্নান, লাবলু মোল্লা, ডাক্তার ইলামুদ্দিন, নুরুল ইসলাম মাতবর, ইয়ার আলী, শফিউদ্দিন শফি, লাবলু দেওয়ান, মশিউর রহমান রিপন, তুতা মোল্লা, লিটন হোসেন কালু, মনির মোল্লা, মজনু মিয়া, জাহাঙ্গীর আলম সহ স্থানীয় জনগণ। বিক্ষোভ মিছিলটি পরিচালনা করেন মোহাম্মদ ওয়াসিম মোল্লা।